ওই দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেই সকাল থেকে এই পর্যন্ত এখন বাজে হচ্ছে প্রায় দেড়টা।
মাথা মাথা
দুই হাতে ধরো, দুই হাতে ধরো, দুই হাতে, আরেক হাত তলে দাও, হ্যাঁ দুই হাতে ধরো।
না এরকম হবে।
তো সেই ডাকে হচ্ছে আপনার তাইল ধরছে হচ্ছে সুপার, আর সুপার যদি তাইল ধরে তার মানে হচ্ছে বিপদ। Hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস দেখেন এটা কে চলে আসছে আজকের ব্লগের শুরুতেই, সাইফি। সাইফি কেমন আছে বলো?
ভালো। লাল বাতি ধরালাম দিয়ে
লাল বাতি ধরে লেবা কার?
এ ভাই গো
কেন?
আমার স্যাদ আছে মনে হয় কি তোমার দেশের মনে আজান দিনে পুরো সবুজ বাতি ধরা লিছি। ইয়াত তোমার তোমার দেশে আজান দেয় না, যদি মহাজনে না থাকে সেটা আমার হুজুর হয়ে যাবো, আমার আজান দিতে দেশে।
কই? হ্যাঁ হ্যাঁ, ও তুমি দেশে যে আজানও দাও, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার কইলিস না মহাজনে না থাকলে হুজুরে কয় আগে আগে
তখন তুমি যে আজান দাও না। আজকে ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে, তার কারণ হচ্ছে কি জানেন? এই বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা একটা এনভায়রনমেন্ট, ইচ্ছা মতো বাবা।
ঠান্ডা হয়ে ঘুমাইছো।
গাইস সাইফির সাথে অনেকক্ষণ কথা বললাম, তো এখন হচ্ছে আমি আর সাইফি নাস্তা করব। নাস্তায় আছে হচ্ছে আলু ভাজি আর কি রুটি।
এ
গাইস দেখেন এটাকে, আমার তাসনিম আম্মু। আম্মু আসো আসো আসো, একটা পাপ্পি দিবা? আহা, পাপ্পি দিবে না, সে শুধু তার বাবাকে পাপ্পি দেয়।
তুমি তুমি ওর কাহিনী দেখলে কইবা।
হ্যাঁ এই যে আপনাদেরকে বলতেছে দেখছেন, এই যে আম্মু একটা পাপ্পি দাও তো বাবাকে, একটা পাপ্পি দাও তো, দাও একটা পাপ্পি দাও। দিব না? আমি দেই, আমি দেই। কয়টা দিছি তোমাকে, একটা দাও। আপনাদেরকে ডাকে গাইস, দেখেন তাসনিম কি সুন্দর করে খেলা করতেছে। তাসনিম আর সাফার কাজ দেখেন একই, আর হচ্ছে আমার দেওয়াল খালি ফুটা করে দিবে। এ আম্মু, আম্মু কি করো? ওই দেখো মাশাল্লাহ মাশাল্লাহ, কিলুন কিলুন। কি সুন্দরী, কি হয়েছে? ডিম পারছ? এই সুপার ডিম পারছে সুন্দরী, তুমি এত নাচো কেন?
গাইস যেই ডাকাডাকি শুরু হয়েছে কথাই বলা যাচ্ছে না। যাই হোক একটু ওরা থামছে। তো বিষয়টা হইতেছে সুন্দরী ডিম পায়রা উঠছে, তো মুরগি তো ডিম পায়রা উঠে একটা আপনার ডাক দেয়, তো সেই ডাকে হচ্ছে আপনার তাইল ধরছে হচ্ছে সুপার। আর সুপার যদি তাইল ধরে তার মানে হচ্ছে বিপদ। ও এমন তাইল দিতে পারে থামে না, ওর সাথে সাথে সবাই আরো ডাকাডাকি শুরু করে দেয়। এদিক দিয়ে হচ্ছে আমার kallu মাস্তানটা সেই কখন থেকেই বিছতেছে, ওরে নিয়ে আসে আরেক বিপদে, আমি ধরতেও পারবো না ওকে, এমন একটা অবস্থা। ও হয়তো বা সুপার আর হচ্ছে kallu চুগির জন্য এখানে আসতে পারতেছে না, বিশেষ করে সুপার মনে হয় ওকে পিটায়। আয় মাস্তান, আয় পর আয় পর আয় পর। গাইস দেখেন সাইফি যে না রায়ানকে নিয়ে আসছে, এ কি খুশি হয়েছে দেখো তাসনিমে। তা গাইস দেখেন রায়ান আর সাইফির কাণ্ড। হ্যাঁ তো গাইস সাইফি আর রায়ান হচ্ছে বৃষ্টিতে গোসল করতেছে। সাইফি ঠান্ডা লাগলে ওই দেখেন রায়ানে কি করে। রায়ান আর গোসল করিস না, যা সাইফি গোসল করে ফেলো, ঠান্ডা লাগে বেশি কোন গোসল করলে। তো গাইস kallu মাস্তান রে ধরতেই পারলাম না, অনেকবার চেষ্টা করলাম, ওকে ধরা কোনোভাবেই পসিবল না। ও হচ্ছে ওই দেখেন কই যেয়ে বসছে সেই সকাল থেকে এই পর্যন্ত, এখন বাজে হচ্ছে প্রায় দেড়টা। এদিকে হচ্ছে এই দুইটা কি করতেছে দেখেন, এক মিনিটের মধ্যে গোসল করে বের হবেন। তো গাইস এখন হচ্ছে আমি এখান থেকে শুরু করে আমাদের মুরগির ঘরটা, যেহেতু বৃষ্টি আছে আজকে সারাদিন, অবস্থা খুবই খারাপ, নিচের ময়লা টয়লা দিয়ে একবারে গ্যাদগ্যাদা হয়ে আছে, তো এগুলো হচ্ছে একটু পরিষ্কার করে দিব। তা আমি হচ্ছে এই যে মাথায় একটা পলি দিয়ে নিছি যাতে মাথাটাতে পানি না লাগে। তো মিশন শুরু করে দেই, মিনিমাম আধা ঘন্টা তো লাগবেই পরিষ্কার করতে।
কি মিশন কি মিশন শুরু করবা?
ওই যেগুলো পরিষ্কার করবো একটু।
কি করতেছেন?
কাজ করি গো, কাজ করি
বেলা কয়টা বেজে গেছে, আপনার কাজ শেষই হয় না। এই যে এই যে ভিজে যে রইছেন, একদম ঠান্ডা তো লেগে যাবে।
না, অবস্থা খুবই খারাপ। তো গাইস ভাবছিলাম যে আধা ঘন্টায় কাজ সেরে দিব, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে আমি কাজ করতেছি, দেড়টায় শুরু করছি,
তাহলে দেড় ঘন্টা হয়েছে, তিনটা বাজে।
তাও কাজ শেষ হয় না। তো মোটামুটি একবারে এখান থেকে শুরু করে একবারে পুরোটা হাঁসের ঘরের নিচ পর্যন্ত প্রচুর পরিমাণে আপনার নোংরা আছিল। এই যে এগুলার দিকে তো তাকানোই যেত না, এই দুইটার দিকে, এটাও পরিষ্কার করছি, এটাও পরিষ্কার করছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট গেছে ওকে খুঁজতেই, ওকে খুঁজে পাচ্ছি না কোনোভাবে। ও ছিল হচ্ছে এখানে। তো ওকে খুঁজতে অনেক টাইম আমার ব্যয় হয়ে গেছে। তা আমার অবস্থা খুবই খারাপ, মানে এতক্ষণ ভিজে থাকা তো ঠিক না। মোটামুটি আমি ডাকাডাকি কিসের ডাকাডাকি কিসের এত, তো মোটামুটি দেড় ঘন্টা যাবত এই এই অবস্থায় ভিজা অবস্থায় আছি। তো যাই হোক, এখন আমি ফ্রেশ হব। তো গাইস ফ্রেশ হয়ে গেলাম। তো বৃষ্টি একটুর জন্য থামছিল, এখন আবার অন্ধকার হয়ে আসতেছে। আর এই দুইটা হচ্ছে তো খালি গায়ে খালি কি করতেছে দেখেন, জামা নাই তোমাদের। গাইস আসমানের অবস্থা দেখেন, মানে খালি ভেসে যাচ্ছে মেঘ। তো এই জায়গাটা হচ্ছে এরকম, বাতাসে খুব দোল খাচ্ছে ডালাগুলা গাছের। তো গাইস চড়ুই পাখি খাবার খাচ্ছে দেখেন, কবুতরের খাবারগুলো যেগুলো অবশিষ্টগুলো যে এখানে রাখছিলাম, তো ওরা আইসা খাবার খাচ্ছে। তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে, আর হচ্ছে ডাল। তো গাইস লাখো কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে, বৃষ্টিটা একটু কমছে। কারণ হচ্ছে মুরগিদেরকে কিভাবে খাওয়াবো আমি টেনশনে পড়ে গেছিলাম। তো বৃষ্টি এখনো পড়তেছে, মানে আর কি একবারে হালকা লাইট একটা বৃষ্টি, এক দুই ফোঁটা করে। তো মজার বিষয় হচ্ছে আজকে সমস্ত মুরগিদেরকে আটকাই দিছি। ও হচ্ছে অটো, তো ওকে আটকানো যায় না। তবে ওর একটা দিক ভালো লাগে আমার, সেটা হচ্ছে ও একা একা ঢুকে যায়। কোনো একটা যেমন বৃষ্টি হচ্ছে, ও ঢুকে ভিতরে ছিল, এই মাত্র ও বের হইছে। আজকে হচ্ছে আমরা সব মুরগি কিন্তু আটকায় রাখছি, একটাও কিন্তু ছাড়া নাই।
হ্যাঁ, একটা সারা আছে, ওই সুপার চুগি।
কোনটা না, ও হচ্ছে তোমার বের হয় আবার ঢুকে যায়, ওর হিসাবটা বাদ। এটা হচ্ছে সুপার চুগ্গি, এখানে আটকায় রাখছি। kallu চুগ্গির হচ্ছে উপরে, ওরা তো আগে থেকে আটকানো ছিল, কারণ হচ্ছে ওরা খুবই ডিস্টার্ব করতেছিল বৃষ্টিতে, সবাই খালি বৃষ্টিতে ভিজে, এই জন্য আটকাই রেখে দিছি যাতে বৃষ্টিতে আর না ভিজতে পারে। সারাদিন বৃষ্টি হলে মুরগিদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো দেখা গেছে আজকে হচ্ছে সেই সকাল থেকে এখন পর্যন্ত বৃষ্টি। তো যেহেতু বৃষ্টিটা কমছে, তা খাবারও রেডি করে ফেলছি। এখন হচ্ছে সবাইকে খাবার দিয়ে দিব। ওরা তো খাবারের জন্য পাগল হয়ে গেছে। আর kallu চুগ্গি হচ্ছে একটা অনেক চালাক একটা মুরগি, ওই খাঁচা থেকে বের হয়ে গেছে। এটা হয়তো মাথা দিয়ে এরকম ঠেলে বের হয়ে গেছে ও। ওই দেখেন, ওই যে আটকায় ওকে রাখা যায় না, তো বের হয়ে ওই যে ওখানে ওইটা বসে আছে। তো গাইস ওই দেখেন একটা কবুতর কই বসে আছে, আর এই দেখেন আমাদের kallu চুগ্গি কই বসে আছে। সাইফি একটা কবুতরের বাচ্চা ধরবা যাবার সময়, ধরো
দাও গুনাই
সার মুখাম
তুমি ধরো।
মাথায় দে,
বউ মুখ জি
দে আমি ধরতেছি।
আচ্ছা তোমার হাত দাও, আমি হাতে রাখি, ওই উড়ালটা চলে যাবে।
এই দাও আমি দে।
এই যে
জুতা লাগে না,
আজকে রাখার আগেই জায়গা, ওরা চালু হয়ে গেছে অনেক।
এদিক দাও, আমি আদা ধরি।
মাথায়।
মাথা মাথা
দুই হাতে ধরো, দুই হাতে ধরো, দুই হাতে, আরেক হাত তলে দাও।
না, এরকম হবে।
হ্যাঁ দুই হাতে ধরো, কিচ্ছু হবে না, ধরো। এই তো সাইফি অনেক কষ্টে ধরছে ওকে।
কেমনে সামনে কেমনে মাথায়
হ্যাঁ উপরের হাতটা ছাইরা দাও আর উড়ে চলে যাবে।
মা
ও কি রে?
দুষ্টু সাইফি।
উপর দেয় খাড়া দড়ি।
এই বৃষ্টির মধ্যে বেশি ভিজান যাবে না,
এ তো এ তুমি এটা না উপরেতে উপরেতে সাথে সাথে একটা ট্রেনিং নিয়ে আলো।
না এখন না, আরো পরে।
ট্রেনিং নেবা কবে?
তো গাইস সাইফি রেডি হয়ে গেছে। টুপি দাও, আর টুপি দাও। তুমি কষ্ট করে আসছো, আবার চলেও যাচ্ছ। তুমি থাকলে কত ভালো হইতো আজকে। Tata সাইফি, tata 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 দাও। তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, kallu চুগি খুব আতঙ্কে আছে, মানে আজকে একটু ধরপাকড় করছি তো ও হচ্ছে একটু আতঙ্কে আছে। তো মোটামুটি সবাইকে খাবার দিয়ে দিছি, সবাই সবার জায়গা মতো আগে থেকেই বন্দি ছিল, এখনো বন্দি আছে। আজকের দিনটা অনেক কষ্ট পার করলাম, কারণ হচ্ছে বৃষ্টি আসলে ওদেরও খুব কষ্ট হয়ে যায়, আমারও খুব কষ্ট হয়ে যায়। তো গাইস রায়ান ঘুমাই গেছে অনেকক্ষণ আগেই, তো nazmul আসলো।
কইলাম আর কি।
তো ভাবলাম যেহেতু nazmul চলে আসছে, আমি একজন সঙ্গী খুঁজতেছিলাম আজকের ভিডিওটাকে এন্ড করার জন্য। তো আমি nazmul কে পেয়ে অনেক খুশি হয়েছি। তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.
আল্লাহ হাফেজ।
মারো এটা
সবাই খালি এরকম করে আগে যেমন করতো এমনি, এই যে সমান চিরুনিটা আছে না, এমনি লইয়া কোনো জায়গায় যাওয়ার আগে এমনি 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 করে যাইতো।
কি কয় গাইস?
এখন এমনি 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 করে বাইরে যায়।
তো গাইস nazmul আমাকে ব্যাঙ্গাইতাছে।
আরে না, ব্যাঙ্গাই না।